ভাই যে অনেক দ্রুত কাজ করতে পারেন দেখছি।
হ্যাঁ ভাই,
দিনে কয় পিস কাটতে পারেন ভাই?
হাতে বানিয়ে দিনে তিন হাজার।
তিন হাজার।
জি জি,
আপনি একা? আর এই যে মাটি কেটে দিচ্ছে,
দিলে ছ হাজার।
মাটি কেটে দিলে ছ হাজার।
জি
ওরে আল্লাহ, এ তো ম্যাশিং ফেল। তাহলে আপনাদের কি বলা হয়, কাটিং মাস্টার?
জি না, মিস্ত্রি।
তা কি বলা হয়? মিস্ত্রি। ওই হইল, কাটিং মাস্টার আর মিস্ত্রি একই তো। তিন হাজার ইট কাটলে কত টাকা দেয় ভাই আপনাদের?
বারোশো।
বারোশো। এ কি আশ্চর্য, ম্যাশিং। এখন তো এটা অনেক বড় বড় দেখাচ্ছে ভাই।
ভাই শুকাই এখন মনে করেন কাঁচা আছে, এ কারণে বড় দেখাচ্ছে, যখন পোড়াবে তখন ছোট হয়ে যাবে।
এই ভাইয়ের কাজ শুধু কি মাটি এই কাটা
জি, উহাকে বলা হয় জুগারে।
জুগাড়ে, আর আপনি মিস্ত্রি।
জি
এ কি মাটি, কি কি মাটি দিয়ে তৈরি হয় ভাই ইট? যে কোনো মাটি?
যে কোনো মাটি মনে করেন এলাকায় যে মাটি ভালো হলে আর একটা ভালো হয় বুঝলেন,
জি
আচ্ছা,
এলাকার মাটি যদি খারাপ হয় একটা খারাপ হয়, এই জন্য, তাছাড়া তেমন কিছু না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমাদের এলাকার মাটিটা খুবই সুন্দর মাটি বুঝলেন ভাই, তার কারণে ইটগুলো সুন্দর হয় এবং মনে করেন যে সাইজগুলো বড় হয়, যাই চলে ভালো বুঝলেন।
আচ্ছা। এ মিস্ত্রি ভাই তো ম্যাশিং। আরে সর্বনাশ, এ তো ভাবি তো এই ভাইয়ের কাজ আপনার মানে ভাবি দেখেছে কখনো এই কাজ? ভাই
তা তো দেখবেই
জি না,
যে দ্রুত কাজ করেন ভাবিরা জানে তো?
না, তা তো অবশ্যই ভাই, আমরা যে যে কর্ম করি সেগুলো তো না জানলে হবে না বুঝলেন। আসলে কি আমরা দুইটা মিস্ত্রি বুঝলেন, এখন এই দুজনে মিস্ত্রি।
দুজনই মিস্ত্রি, মানে চেঞ্জ করে চেঞ্জ করে কাজ করে।
এখন এই না এটা মানে বর্ষা হচ্ছে তো, তার কারণে মানে অল্প অল্প কাদা ছিল, আমারও দুই গাড়ি ছিল, ভাইরও দুই গাড়ি ছিল বুঝলেন।
আচ্ছা আচ্ছা,
তারই কারণে মনে করেন যে বললাম আমরা যাই হাতে বানাই ধাক করে কেটে নিয়ে এটা এই জন্য, তাছাড়া কিছু
ও আচ্ছা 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 আচ্ছা। এখন তো মনে হয় সকালে খাবার খাননি।
না। সকালের খাবার খাওয়া হয়নি ভাই,
সকালে খাবার আগে কত পিস করা যায় কাজ?
সকালে খাওয়ার আগে হাজার বারোশো হাতে বানিয়ে।
খাবার আগে আপনি
হাজার বারোশো।
তিন হাজার ইট কাটলে দুইজনে কত টাকা মজুরি পান?
তিন হাজার ইট না ভাই, দুইজনে ছয় হাজার ইট কাটে বুঝলেন।
ছয় হাজার।
জি,
ছয় হাজার ইট কাটলে দুইজনে কত টাকা মজুরি পান?
এখন বারো দুগুণ চব্বিশশো টাকা পাবো।
চব্বিশশো টাকা।
জি,
ওরে আল্লাহ, তাহলে তো এই কাজ করাই ভালো।
এখন সব সব লোক আজ সব কাজ করতে পারে ভাই, আমরা কষ্ট করি বলে মনে করেন যে আপনার, আর তা তো অবশ্যই পৃথিবীতে সব কাজই তো শিখেই করতে হয় না, শিখে তো কেউ আসে না মায়ের পেট থেকে, বুঝলেন না?
শিখা লেগেছে আপনাদের নাকি? না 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 না।